এই পৃথিবীতে তোমাকে ভালো বলারও কেউ নাই, খারাপ বলারও কেউ নাই, কিন্তু সব সময় মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। তুমি ভাবো না তুমি একা। হ্যাঁ, তুমি একা। যদি তুমি কোনো কিছু অর্জন করতে যাও তখন তুমি একা, কাউরে কাছে পাবা না। কিন্তু যখন তুমি কোনো কিছুতে পরাজিত হবে, ব্যর্থ হবে, দেখবে তখন তুমি একা না, সবাই তোমাকে এসে বলবে, হ্যাঁ বারবার বলবে যে তুই এইটা পারিসনি। ততদিন বার বলবে যতদিন তুমি এটা শুনবে। কিন্তু তুমি যদি সফল হও, তুমি যদি জয় অর্জন করো, তোমাকে কেউ বলবে না, কেউ তোমার সাথে আসবে না, বরঞ্চ তোমার থেকে দূরে দূরে সরে যাবে। তোমার নিজের বন্ধুগুলো তারাও তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তারাও তোমাকে বলবে না যে তুই সফল হয়েছিস। সুতরাং নিজেকে ছোট ভাবো না, নিজেকে একা ভাবো না, নিজের কাজ নিজের মতো করে যাও। কেউ তোমাকে বাধা দিবে না, কিন্তু সবাই তোমাকে থামানোর চেষ্টা করবে। তাই থামানো যাবে না, অথবা থামলে হবে না। নিজের মতো করে নিজেকে তৈরি করতে হবে। সব সময় মাথায় একটা জিনিসই রাখতে হবে, আমি একা, আমি দুনিয়াতে একা আসছি, আমার আশেপাশে কেউ নাই। আমি যা অর্জন করব তা শুধু আমার। আমি যা অর্জন করতে যাচ্ছি তার জন্য যতটুকু কষ্ট আমার দরকার অথবা যতটুকু সাধনা আমার দরকার সেটাও আমার একাই অর্জন করতে হবে। এখানে কেউ কিছু দিয়ে যাবে না, সবাই টেনে নিচে নামাতে যাবে। তাই এইটা ভাবো না যে তুমি তোমার আশেপাশে অনেকেই আছে, তোমাকে একাই সামনে এগিয়ে যেতে হবে।